নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে সকাল সকালে ভিডিওটা শুরু করলাম। তো রাঙাদি গেছিলো বাজারে, বাজার থেকে পুঁটি মাছ আনছে, এই যে পুঁটি মাছটি। তো সকাল সকাল এখানে কোনো কিছু পাওয়া যায় না, তো পুঁটি মাছ গিয়ে পাইছে। এখন তো বাজার বয় নাই, মাত্র 8টা বাজে। তো গুড্ডুর বাবা তো বাজার বোগায় সকালে, তো তার জন্য আমি মাছটি আনা। মাছটি আবার ভালো আছে, বড় বড় আছে। তো এদিকে কাটা বাছা করে পরে রান্না বসাবো, তো আপনারা আমার সাথে থাকেন। আর এদিকে ভাত বসাই দিছে, ভাত হইতেছে। আর এদিকে আজকে রোদ উঠছে, তো আমি রান্না বসাই দিছি। রাঙাদি গেছিলো বাজারে, আমি এদিকে রান্না বসাই দিছি, রাঙাদি তো বাজারে গেছিলো। তো এখন কেন একটা করতেছি কি, আমি সকালটার সময় ভাত বসাই, রাঙাদি অনেক সময় কাটা বাছা করে দেয়, আমি রান্না করি, রাঙাদিও রান্না করি। তো দুজনে মিলেমিশে রান্না বান্না করি। তো আমি ছেলের এখনও জ্বর ভালো হয় নাই, ছেলের দোকান থেকে রুটি আইনা মাত্র খাওয়াটা এলাম। আর মেয়ে মাত্র ঘুমাতে গেছে, আজকে একটু দেরি করে উঠেছে, রাত করে ঘুমাইতে একটু দেরি করে, তো আজকে একটু দেরি করে উঠেছে। মেয়ের এখনও খাওয়া নাই, মেয়ের নুডলস রান্না করে পরে খাওয়ামু। এদিকে ঘরে এসে মুখে কেটে নিয়েছি, যে কাটা আপনাদেরকে দেখাই নাই। তো এদিকে মুখি আর আলু কেটে নিয়েছি। তো এদিকে সিদ্ধ বসানো, সিদ্ধ বসাই দিন। তো একটু লবণ দিয়ে নিয়েছি হালকা। তো বন্ধুরা, চুলার পরে এসে পড়লাম। এদিকে তো মুখি সিদ্ধ করে নিয়ে এসে পড়ছি। আর কুটুর বাবারে একটু হালকা চচ্চড়ি করে দিচ্ছি, ডাল রান্না করে দিয়ে দিচ্ছি। খাইয়া গেছে, তো তাড়াতাড়ি করে রান্না তো সম্ভব না, ভিডিও করা সম্ভব না। তো বাবারে বিদায় করে দিয়ে পরে নিয়ে এসে চুলার পর আলু আর মুখিটি সিদ্ধ করে নিয়ে এসেছি। তো এখানে আমি মাছটা বানিয়ে নিব। তো মাছটির মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখাই নিতেছি।
জালটা অনেকক্ষণ তো নিবা ছিল, তার জন্য জালটা একটু লাগতেছে না। পরে রান্না করে দিয়ে দিচ্ছে ওর বাবা। তো বাবা একটু না সকাল সকালে যায় না, কালকে থেকে আবার বন্ধ, কালকে থেকে আবার নিয়মিত হয়ে যেতে পারবো। কালকে থেকে আবার শুক্রবার, শনিবার পর্যন্ত বন্ধ দিয়ে দিছে। ডাক্তার আবার যাইব, ঢাকা যাইব, ডাক্তার ঢাকা যাইব, 4 দিন বন্ধ দিছে। 4 দিন আবার ওরা করোনা তো না, আস্তে ধীরে রান্না রান্না করবো। তো বন্ধুরা, এদিকে মাছটা টানা আনতেছে। কমায় কমায় দিতেছে মাছটা। আর এদিকে বাটা মরিচ, শুকনো মরিচ বাইটে রাখা হয়েছে। শুকনো মরিচের গুঁড়া আনা হয়েছে না, কালকে যাইবো বাবা বাজারে। তো সাপ্তাহিক দিন বাজার করে আপনারা তো জানেনই। তো বাবা তো কালকে বাসা আছে, কালকে আবার যাইবো বাড়ি। পরে শুকনো মরিচ আছিল, শুকনো মরিচ বাইটে রান্না হয়েছে, দুপুরে বাইটে খাওয়া হইতেছে। এদিকে হলুদটা লবণটা দিয়ে নিই। যে হলুদ আর লবণ দিয়েছি, লবণ একটু জল দিয়ে নিতেছি। তো বন্ধুরা, এদিকে কিন্তু বারোটি বাজে নিচ্ছি যে মাছ ভাজি দিই। তো মার লাগি, গুড্ডুর লাগি, মামুনেরার লাগি কি মাছ ভাজি। আমার ছেলে তো আবার তরকারির মধ্যে মাছ দিলে খাইতো না, তো ওর লাগি কয়েকটা মাছ ভাজিয়ে নিলাম, মার লাগি, দু তিনজনের লাগি মাছটি ভাজলাম। তো মাছ ভাজি লামাই নিতেছি। এই যে মাছ ভাজি লামাই নিলাম। তো এদিকে সবগুলা মাছ আমি একসাথে দিয়ে নিব।
তো বন্ধুরা, মাছ ভাজি হয়ে গেছে, আমি নামাই নিলাম। তো এদিকে পেঁয়াজটা দিয়ে নিতেছি। তো এদিকে মশলাটাও দিয়ে নিতেছি। মশলাটা আগে কষাই নিয়ে পরে মুখিটি আলুটি দিব। তো একটু ডাইকে দিব মশলাটা কষানোর জন্য। তো এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে, তো আমি মুখি আর আলুটি দিয়ে নিতেছি। একটু ডাকিয়ে দিব।
তো বন্ধুরা, এদিকে মুখিটিও কষানো হয়ে গেছে গা। তো আমি এখন জলটা দিয়ে নিব। ভালো করে কিন্তু মুখিটা আমি কষাই নিচ্ছি, তো জলটা দিয়ে নিতেছি। এখন একটু ঢাকিয়ে দেবো। তো বন্ধুরা, এদিকে কিন্তু ঝোলটা কিন্তু শুষে পড়ছে। তো আমি মাছটি দিয়ে নিতেছি। একটু ধুমা ধুমা হইতেছে, জালটা একটু নিভে গেছে কি, তার জন্য একটু ধুমা ধুমা হইতেছে। আবার একটু ঢাকিয়ে দিলাম। তো বন্ধুরা, তরকারি কিন্তু হয়ে গেছে গা। তো আমি তরকারিটা লামাই নেব। তো তরকারিটা লামাই নিয়েছি, কেমন হয়েছে কালারটা অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। মুখি আলুর তরকারি অনেকদিন পরে রান্না হয়েছে, মুখি আলুর তরকারি। তো বন্ধুরা, কাম টাম তো করে এসে পড়ছি। তো আজকে তো সকালে কাপড় চোপড় শুকাই গেছে গা। তো আজকে পাল্লা সকালে একবার গুছাইছি, দুপুরের সময় গুছাইছি, আবার খোলা এলোমেলো করে আছে, আবার একটু গুছাই নিতেছি। এটা আজকে দিয়ে দিয়েছিলাম, আমার মনে শেষ করে দিয়েছিল, তেমন করে দিয়েছিলাম।
এই যে আলনার মধ্যে রাখবাম, তার জন্য আলনার মতন বার করে নিতেছি। কন্টেনার মধ্যে দিব। রোদের দিন তো কাপড় চোপড় শুকায় পড়ে তাড়াতাড়ি, আর বৃষ্টির দিন থাকলে তো ঘরের মধ্যে কাপড় চোপড় আইনা থওয়া লাগে, ভিজা কাপড় চোপড়। ঘর আর সময় এলোমেলো দেখা যায়। এটা কিন্তু আমার ছেলের কেতা, ছেলে যে সময় ছোটো ছিল, এই সময় আমার মা বানাই দিয়ে গেছিল। এখন আমার ছেলের কেতা আছে, আমার মেয়ে ব্যবহার করছে, এই যে ছোটো ছোটো কেতা। এটা আমার ছেলের কেতা, এখানে থুয়ে দিয়েছিলাম যত্ন করে। তো এখন আমার মেয়ে ব্যবহার করে, আমার মেয়ের লাগে না কেতা ওটা, তাও একটু একটু সময়তে লাগে। সব আমার ছেলের কেতা। উঠো, তুমি উঠো।
তো এদিকে সব কিছু গোছাল গোছাল কমপ্লিট। যে আমার ছেলে শরীরটা শুকায় একেবারে অনেকটা শুকায় গেছে। তো ওর জ্বর উঠলে কিন্তু কেস নিয়ে আসে, খায় না কিছু না, জ্বরের শরীর শুকায় একেবারে গেছে। তো আপনারা সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন, ওর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।